Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 7:16 মতো, আর আজকে আমার exam আছে। এই সবে ঘুম থেকে উঠলাম। এই যে রায় আমাকে এসে ডেকেই যাচ্ছে, উঠে পড়ো উঠে পড়ো, তোমার মা বললো উঠে পড়তে। তো ভাবলাম উঠেই পড়ি। উঠে পড়ার পর বলছে তুমি একটু ভিডিও করো। বলছি, ঠিক আছে চল করি। এবার নিচে যাই, ফ্রেশ হয়ে হয়ে চা খাই, তারপরে স্নান টান করে বেরোবো। আজকে বাড়ি থেকে একটু লেট করে বেরোচ্ছি, প্রথম দিন তাড়াতাড়ি গিয়েছিলাম, আর সেকেন্ড দিন আর আজকে একটু লেট করে বেরোবো, বাড়ি থেকে 9টার দিক করে বেরোবো। তো চলো তার আগে রেডি হয়ে নিতে হবে।
মা এখানে চা বানিয়েছিল, সেই চাটাই আমি আর রায় দুজনে মিলে খেতে বসে গেছি। ও আবার এই দুধ চাটাকে বলে কফি চা, তো কফি চাই খাচ্ছে ও ওর মতো। আর ছোটো ছোটো হাত দিয়ে কি সুন্দর বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, আর সাথে আমিও খেয়ে নিচ্ছি আর কি। তো চলো চাটা খাওয়া দাওয়া করে নিই। আর অলরেডি মা ভাত বসিয়ে দিয়েছে। মা কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠে পড়ে, উঠে ভাত টাত বসিয়ে দেয়, আর আমি একটু দেরি করে উঠি, রায় ডাকতে আসে তখন আমি উঠি। ওই দেখো আজকে মা রান্না করেছে এখানে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ আমাকে মাখিয়ে দিয়েছে, যেহেতু এটা দিয়েই আমি খাবো। এছাড়াও কিন্তু মা সবজি বানিয়েছে কিছুটা, আর বাকিটা বোন এসে বানাবে আর কি টিউশন থেকে এসে। তো তারপরে দেখো রেডি হয়ে চলে গেছিলাম। এখন বাগনানে আমি বসে আছি স্টপেজে, বাস স্ট্যান্ডে আর কি। তো বন্ধুরা আসলে সবার সাথে যাব, সেই কারণে আমরা দুজনে ওয়েট করছি আমি আর মা। আর আজকে বাড়ি ফিরে এখানে চা বানিয়ে নিচ্ছি। 3 দিন exam ছিল এবারে আমার, তো আর একটা ফাইনাল টিচিং হবে, সেটা তো কলেজেই হবে বা অন্য স্কুলে হবে। তো 3 দিনের exam আজকে শেষ। বাড়ি ফিরে এখানে চা বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে এখানে টিফিন করে নিচ্ছি। তো শসা, গাজর, পেঁয়াজ কুচি আর চানাচুর টানাচুর দিয়ে, আর চাটা আগে বানিয়ে নিলাম, কারণ কি মা তো আবার এসে দোকানে চলে যায়, তারপরে মা যদি চা খেতে পায় একটু রিফ্রেশ ফিল করবে, তো সেই কারণে বানিয়ে রাখি। আর আজকে বাড়ি ফেরার পথে কিনে নিয়ে এসেছিলাম ডিমের চপ। তো এই যে ডিম দেওয়া রয়েছে, এটাই খাবো আর কি। আর এই যে চলো আমি আর মা খেয়ে নিচ্ছি। আর যেহেতু পরীক্ষা শেষ, কয়েকদিন ধরে ভাইকে রাত্রিতে একটু ভালো ভালো খাবার দাবার বানিয়ে দেওয়া হচ্ছিল না, যেহেতু আমরা দুজনেই একটু ক্লান্ত ছিলাম। আর কালকে ভাবলাম কোনো রকম কোনো exam দিতে যাওয়ার তাড়া নেই, তাহলে আজকে রাত্রিরে একটু খাবার বানানো যাক। তো সেই কারণে মা চাউমিন বানিয়েছিল ভাই খাবে বলে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।